নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখছেন ঝড় গেল, ওরাও মুনা মম্পি সবাই ওরা চলে গেল। তারপর সেই দিনই বিকেলে একজন এসে আমাদেরকে মানে ঝড়ে আম পড়ে গেছে, সেই আম আমাদেরকে দিয়ে গেল। আমি বলছিলাম যে 5 কিলো মতো আম নেব, আমচুর আমাদের নেই, মানে অল্প আছে, আজকে 3-4 বছর হয়ে গেল করা হয়নি। তো উনি কী করলেন না 15 কিলো আম দিয়ে নিয়ে চলে এসেছে। আর আমি মানে কাটতে পারবো না এই ভয়ে আমি বলছি না নেব না। তো এর বাবা বললো হোক 10 কিলো নাও। দিয়ে বললো না 15 কিলোই নিয়ে নিন। দিয়ে আম কেটে ভালো করে ধুয়ে, জলে ধুয়ে নুন দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই দেখুন হঠাৎ মোনা একটা ক্লিপ দিয়ে গেছিলো, সেই ক্লিপটা খুঁজতে সেই দেখছি ড্রেসিং টেবিলের যে ভেতরে তাকটা আর ড্রয়ারটা মানে খুব এলোমেলো। তখন ওই খুঁজতে খুঁজতেই আমি বললাম না এটাই পরিষ্কার করে নিই। দিয়ে সব মানে অনেক দিন অনেক দিন ভেতরটা পরিষ্কার করা হয়নি। আর এটা সেটা একটা কানের, ওদের একটা কানের সেটের একটা আছে তো আর একটা নেই, ওইগুলো বেছে টিছে আমি বললাম না এবার পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে দিই। দিয়ে কী করলাম, খাটের নিচ আলমারির নিচ সব সুন্দর করে পরিষ্কার করে দিলাম। দিয়ে আর সেদিন আর ভিডিও করা হয়নি। তো পরের দিন, ওটা হচ্ছে পরের দিন আবার ওই লোকনাথ বাবার পুজো আছে, তাই সকাল সকাল উঠে পড়ে কাজকর্ম সব সেরে নেব। তো ওর বাবাও বাড়িতে থাকবে না রবিবারটা, হ্যাঁ রবিবার ওর বাবাও বাড়িতে থাকবে না, কাঁথি যাবে, কাঁথি যাবে একটু দরকার আছে। তো কী দরকার কি আপনাদেরকে বলবো। তো তার আগে কাজগুলো সেরে নিয়ে সব গুছিয়ে রেখে দিয়ে যে পরের দিন সকাল সকাল দেখুন আমি চলে এসেছি আমাদের বারান্দাটা ধুতে। মানে বারান্দাটা বৃষ্টি হয়ে মানে কাদা কাদা জলের এতে ঠিকরে পড়ে কাদা কাদা হয়ে গেছে। তখন আমি কি করেছি, দু বালতি জল ঢেলে দিয়ে আগে তারপরে নাতা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে মানে একবারে পরিষ্কার হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার করে আমি স্নান টান সেরে একবারে ঠাকুর ঘরে চলে যাব, কেননা আজকে লোকনাথ বাবার পুজো। তো সকাল থেকে আগে আমার গোপালবাবুকে উঠিয়ে একটু খেতে দিয়ে দিয়েছি, এদিকে দুধ গরমও করে নিচ্ছি, ভাবছি যে একটু ঠাকুরকে ভোগ করে দেবো। তো এইসব করে রেডি করছি, আমাকে সায়ন ফোন করলো। আর এই যে বেলটা এটা দেবো, এটা আমাদের ফিজিওথেরাপির যে ডাক্তার আমাদের বাড়িতে আসছিল, আস্তে আস্তে ওর গাড়ির আগের দিকেই গাছ থেকে বেলটা পড়ে গেছে, দিয়ে আমাকে দিয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, ওটা লোকনাথ বাবাকেই বেলটা দিয়ে দেবো আর কি। তো আমাকে সায়ন নিজেই ফোন করলো। তো সায়নকে ভিডিওতে দেখেছি ভাইফোঁটাতে আসছিল আমাদের ভাইফোঁটায়। তো মুনা মম্পি ওকে ফোঁটা দিয়েছিল। ও প্রত্যেক বছরই আমার বাড়িতে আসে মুনা মম্পির কাছে ফোঁটা নিতে। তো সেই সায়ন আসবে, আমাকে ফোন করলো, কাকিমা আমি মঙ্গলবার যাব বলছিলাম, কিন্তু যাব না, আমি আজকেই যাব, তো গিয়ে থাকবো না, চলে আসবো। আমি ঠিক আছে। তো ও আসছে ওরা। তো এদিকে আমাদের এও কাঁধে
জারগুলো
ও এটা কচি যেরকম লম্বা লম্বা যায়।
থেকে চলে এসছে, আর এদিকে আমি রান্নাও করছি একসঙ্গে, মানে পুজোটা করে নিয়েছি
কটা আছে?
এতে
তিনটে।
ফল টল দিয়ে। তখন কিন্তু আর ভোগ করিনি, কেননা রান্না করে ওরা বেরিয়ে
এই তো একটা মশলা বাটা দেখছো, এটা তোমার মশলা পেস্ট করার জন্য
এটা পুরা নিরামেই থেকে যাবে।
যাবে আবার, আর ঘাটাল বাড়ি ওদের, তো এতটা রাস্তা আসবে আবার যাবে।
হুম। আমার ঘরে এখানে মিক্সিটা যে যেমন হচ্ছে পিসিমণি আসছিল, আঁশ করে দিয়েছিল শাশুড়ি মা, কি গেজের গেজের করছে।
ও বললো 10টার মধ্যে চলে আসবো, 10টার মধ্যেই চলে আসছে। তো তার আগে আমি কি করেছি, তার আগেই দেখুন এই যে
মানে আজকে রবিবার।
আমাদের মিক্সচার মেশিন এটা ও পেলো আর কি কোঅপারেটিভ থেকে। আর এই যে সায়ন এসেছে কেন, ওর ছেলের অন্নপ্রাশন, তাই আমাদের নিমন্ত্রণ করতে এসেছে। তো বলছে আমাদের সবাইকে যেতে হবে, তো আমরা চেষ্টা করব এটাই বলেছি। এই যে সায়নকে নিশ্চয়ই আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, যারা দেখেছেন সব সময়। আর ওরা বেরিয়ে পড়বে, তো আমি বলতে বলছি খেতে দিয়ে দিই, বলছে হ্যাঁ কাকিমা খেতে দিয়ে দাও, একটু রেস্ট নিয়ে চলে যাবো। কিন্তু ওরা রেস্ট নেয়নি, ওরা খেয়ে দিয়েই তখনই বেরিয়ে গেছে। তো এদিকে মায়ের আর বাবার জন্য ঝোল, আর একটু কী করলাম, একটু মাংস করলাম, ভাজা ভুজি পোস্ত এইসব চাটনি এইসব করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে আমরা খাবো দাবো এরকম ভাবছি।
হ্যাঁ, পায়ে হাত দিয়ে।
ওদের যেহেতু এতটা রাস্তা যাবে। আর এই যে মাকে বলছি কে চিনতে পারো কি না, এ হচ্ছে সায়নের জেঠুর ছেলে।
ও মা, এ সৌম্য না মৌনা দেখো তো,
বললো হ্যাঁ জেঠুর ছেলে। বলছে কাকিমা আমার ভাই হয়, জেঠুর ছেলে।
দেখো তুমি দেখো।
ওরা দুজনই এসছে একসঙ্গে আর কি। তো ওরা এই যে খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, এখন 1:30 বাজে, 1:30 বাজে, ওদের পৌঁছতে প্রায় হয়তো 4টে 5টা বেজে যাবে। আর দুই ভাই এসছে আমাদের বাড়িতে নেমন্তন্ন করতে। আর দেখুন আমাদের জিডো বাবু কোথা থেকে উপস্থিত হয়ে গেছে। ও এসছে খাবে, ও ভাত খাবে, তারপরে বাড়ি যাবে। তো ওদেরকে ছেড়ে দিয়ে এসে তারপরে আমি খেতে দেবো আর কি।
মম্পির সঙ্গে কথা হয়েছে, একবার ফোন করছিল আমাকে। হ্যাঁ সাবধানে যাবে, চেষ্টা করব, চেষ্টা করব। আমাদের দেখলে তো আমাদের অবস্থাটা কি।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও, ফোন করবে পৌঁছে আসবে।
তো ওরা চলে গেল, তারপরে এসে সবাই খাওয়া দাওয়া সেরে আমি কি করলাম, একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো 3টের দিকে উঠে পড়েছি, দিয়ে পুরো রান্নাঘরটা একবারে বিচ্ছিরি হয়েছিল, অপরিষ্কার, আমি পরিষ্কার করে কাপড় টাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুরের ভোগ করার জন্য। ভোগ করবো, ছোলা টোলা ভিজিয়ে রাখছিলাম, তখন আর মানে করা হয়নি, কেন ওরা আসবে খেয়ে দিয়ে যাবে। তো দিয়ে আমি কি করেছি, আগে সুজিটা বসিয়ে নিয়েছি। দুধ তো আমি গরম করে রেখেছিলাম, সুজি, ছোলার ডাল, লুচি, তারপরে 5 রকম ভাজা আর খিচুড়ি করব। তো সব আমার রেডি করে একাই রেডি করছি, বসিয়েছি। আর মাকে কী করেছি, এই মানে রান্নাশালের আগের দিকেই, রান্নাঘরটার আগের দিকে আমি মাকে ওইখানে চেয়ারে বসিয়ে দিয়েছি, নাহলে তো এদিক ওদিক করবে, আর কোথায় যাবে তার ঠিক নেই, চিৎকার করবে, না দেখতে পেলে একা একা বদমাশি করবে। তাই মাকে চেয়ারে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি রান্নাগুলো পরপর করছি। আর ওই যে বলছি, আমাদের ও যে পেলো মিক্সচার মেশিনটা, মানে অফিসের, ও তো রিটায়ার হয়ে গেছে, এটাই লাস্ট পাওয়া সেই মিক্সচার মেশিনটা, সেইটাই ও আনতে গেছিলো কাঁথি, তো সেইটা নিয়ে এসছে। আসার পরে ওই কিন্তু মাংসটা রান্না করেছিল। আমি কী করেছি, গোপালকে স্নান টান করাতে চলে গেছে। আর দেখুন খিচুড়িটা করছিলাম বড় কড়াতে, কিন্তু দেখলাম যে যখন ফুটে মানে সব সেদ্ধ হয়ে যাবে, সব তো বেড়ে যাবে, তাই ধরবে না বলে আবার হাঁড়িটা এনে হাঁড়িতে রাখলাম। আর এদিকে লুচিটাও করে নেব। দিয়ে সন্ধেবেলা মানে এখন মানে যখন এই কাজগুলো করছি শরীর মোটামুটি আমার ঠিক ছিল, তো সব লুচি টুচি ভেজে মানে পুজোর সব আয়োজন হয়ে গেছে সন্ধেবেলা। তো তারপরে ওই ফিজিওথেরাপির ডাক্তারবাবু এসে মায়ের প্রেশার দেখছিল, তো মায়ের প্রেশার ঠিক আছে মোটামুটি আমাকে বললো। তখন আমি বলছি, বাবু আমার একটু প্রেশার দেখে দাও না। তখন ও ঘুরেই আমাকে দেখে বলছে যে আপনাকে তো দেখেই মনে হচ্ছে আপনার প্রেশার বেড়ে গেছে। কেন, আমার তো খুব দুর্বল লাগছে, যেন হাত পা কীরকম হয়ে গেছে। ও বলছে যতই দুর্বল লাগুক আপনার প্রেশার বেড়ে গেছে। সত্যি সত্যি দেখলাম 160/85। তো মানে সেই থেকে গিয়ে কোনো রকম এই যে পুজোটা করতে আমি চলে এসেছি। মানে পুজো যে করতে বসছি আমি বইটাও পড়তে পারছি না, এমন অবস্থা হয়ে আছে, মানে হাত যেন কেঁপে যাচ্ছে, পা কেঁপে যাচ্ছে, এরকম করে আমি বললাম না যে লোকনাথ বাবার পুজোটা আগে শেষ করে নিই। তো শেষ করে তারপরে সবাইকে খেতে টেতে দিলাম। সুচিত্রা আসছিলো, ও খেলো। তারপরে ফটিকদা এসেছিলো, খেলো না, ও প্রসাদ নিয়ে গেল। সুচিত্রাকে একটু দিলাম তার মা বাবার জন্য। দিয়ে আমরা একটু খেয়ে মাকে খাইয়ে দিয়ে মায়ের জন্য আবার পরে ভাত করলাম। বাবা এই প্রসাদ টসাদ খেয়ে নিল, কিন্তু মাকে এইসব দিইনি। খেয়ে দিয়ে মানে
দিতে মাতৃস্নেহ আরাধনা হইল।
শুয়ে পড়বো।
তারপর পুত্র সন্তান সন্ন্যাসী হইতে পেরে কহিল, ভগবান হে শিশু সমাধান হইলেন সকলের নারায়ণ।
শরীরটা ভীষণ ভীষণ খারাপ লাগছে, কেন যে এরকম হচ্ছে খুঁজে পাচ্ছি না। তো ভিডিওটা আমার আর আমি বড় করব না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সর্বক্ষণ তার ছিলাম ভগবান ব্রাহ্মণ তাকে উহাতে সন্ন্যাসী তিনি আশ্রমে।
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।